আসসালামু আলাইকুম সবাইকে। আশা রাখছি মহান আল্লাহ পাক আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রতিপালক, আমাদের রব সবাইকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মনে ধুলা উড়ায়ও না, এই যে এই যে পিচ্চিরা ধুলা উড়াচ্ছে, এই যে দেখুন, এই যে ধুলা উড়াচ্ছে। যাই হোক, এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে অনেক আগের বাঁধ ছিল, এটি বাঁধ। এই সাইডটা কিন্তু যমুনা নদীর, অর্থাৎ যমুনা নদীই বলা চলে এটি, কারণ যমুনা নদীর পানি এখানে চলে আসে। তো যার কারণে বিশাল আকারে বাঁধ নির্মাণ করা হচ্ছে। এই বাঁধটি হচ্ছে একদম গাইবান্ধা জেলা থেকে সিরাজগঞ্জ পর্যন্ত এই বাঁধটি। এটি নতুন করে আবার নির্মাণ কাজ চলছে, এই বাঁধটি সংস্কার চলছে। এই বাঁধটি যখন একদম সম্পূর্ণরূপে কাজ শেষ হবে এই বাঁধের, বুঝতেই পারছেন যে গাইবান্ধা থেকে সিরাজগঞ্জ কতটা কাছে হবে। অর্থাৎ এই বাঁধের উপর দিয়ে গাড়ি যা, বাস কিংবা মোটর বাইক যাই বলেন না কেন, গাড়ি যাবে নিঃসন্দেহে। তখন যোগাযোগ ব্যবস্থা এখন যতটা উন্নত আছে এর চেয়েও উন্নত হবে আশা রাখছি। আহ মহান আল্লাহ পাক চাইলে সেটি আমরা দেখে যেতে পারবো, কারণ কাজ চলছে অবশ্য। তো এখানে মজার বিষয় হচ্ছে এই যে আপনারা সামনে এখন যে দেখছেন, এখান থেকে ওই যে গাছপালাগুলো দেখা যায় না, ওর অপোজিটেই কিন্তু নদী। অলরেডি শব্দ হচ্ছে নৌকার, ওর অপোজিটেই হচ্ছে যমুনা নদী। আর যখন যমুনা নদীর পানি বেড়ে যায় তখন এই জায়গাগুলিতে বন্যার পানি চলে আসে। অর্থাৎ এই যে বাড়িগুলি, এই বাড়িগুলিতে বন্যা হয়, এই বাড়িগুলিতে পানি ওঠে। তবে আশা রাখছি এই যে বাঁধটি যে নির্মাণ হচ্ছে, এখানে অবশ্য কিছু গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এটি অনেক বড় বাজেটের কাজ। পুরোটি দেখাতে গেলে হেঁটে তো হবেই না, হয়তোবা গাড়িতে করে যেতে হবে, কিন্তু ধুলা। আমি যে এখন দাঁড়িয়ে আছি, বিশ্বাস করেন এত সুন্দর লাগছে বাতাস, ওয়েদারটি এতটা ভালো লাগছে যা আপনারা আমাকে ক্যামেরায় দেখে বুঝতে পারবেন না। আসতে হবে এখানে, এসে দেখলে বুঝতে পারবেন যে এখানকার ওয়েদারটা কতটা সুন্দর। একদম এই যে প্রকৃতির ন্যাচারাল যে বাতাসটা, সত্যি খুব ভালো লাগছে। একটি সমস্যাও আছে, সমস্যা হচ্ছে বাতাসটা এত যে এই সাইডে যখন গাড়ি যাবে না, ওই পাশে যে থাকবে তার খবর হয়ে যাবে। একটি বিষয় শিওর, এদিক দিয়ে যখন কোনো গাড়ি যায় তখন এই পাশে যে বাড়িগুলো আছে ধুলায় অবস্থা একেবারে খারাপ হয়ে যায়, এটি আমি জানি।
যাই হোক বন্ধুরা, এটি আমার এলাকার পাশেই, আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, দেড় কিলো দূরে হবে আমি এখন যেখানে অবস্থান করছি। যদি সময় থাকতো, এখন হচ্ছে ঠিক মাগরিবের আগ মুহূর্তে, যদি সময় থাকতো তবে আপনাদেরকে আমি নিয়ে যেতাম ওই যমুনার একদম পাড়ে, যমুনা নদীর পাড়ে। ওখানকার পরিবেশটা আরও সুন্দর, কারণ ওখানে যমুনা নদীর পাড়েও যে হচ্ছে যমুনা ভাঙ্গন রোধের জন্য যেভাবে একটি বাঁধ নির্মাণ করা হয়েছে, এত ভালো লাগে। ওই একশো বছর কিংবা কত বছরের জন্য যে গ্যারান্টিযুক্ত ফেব্রিক্স, ওই ফেব্রিক্সটি দেওয়া হয়েছে ওখানে। এবং বড় বড় যে কি বলবো এটাকে, বোল্ডার বলবো না কি বলবো, পাকা করে দেওয়া হয়েছে, ওখানে বসার মতো একটি পরিবেশ। কোনো এক সময় যদি স্রষ্টা আমাকে সুস্থভাবে বেঁচে রাখে তো ওখানে গিয়ে একটি ব্লগ ব্লগ ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্ভব হলে কখনো এসে দেখে যাবেন, ভালো লাগবে। অনেক দূর পর্যন্ত, বললাম না যে গাইবান্ধা থেকে, এটি হচ্ছে গাইবান্ধা থেকে একদম সিরাজগঞ্জ পর্যন্ত এই বাঁধটি। যদিও বা গাইবান্ধার, অর্থাৎ আমার পেছন থেকে একটু দূর গেলে গাইবান্ধা গাইবান্ধা পর্যন্ত এরকম পাবেন না, ছোট আকারে পাবেন, তারপরেও আছে। আর এটি হচ্ছে বড়, একদম চওড়া পরিসরের, মেবি এটি চোদ্দো ফিটের মতো হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। একটু পরে আজান দিয়ে দিবে, তাই ব্লগটি দীর্ঘক্ষণ করতে পারছি না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।